ক্রমাগত চোখ রাঙাচ্ছে মারণ ভাইরাস করোনা। গত 24 ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন 636 জন। যদিও এই সংখ্যাটা শনিবারের তুলনায় বেশ খানিকটা কম। তবে এই সময় মারণ ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 3 জনের। ইংরেজি বর্ষবরণের আনন্দে মাতোয়ারা দেশ, কিন্তু উৎসবের আবহে চিন্তা বাড়াচ্ছে করোনা। গত 7 মাসের তুলনায় গত সপ্তাহে কোভিড সংক্রমণের হার বেড়েছে 22%। মাত্র 7 দিনের মধ্যে 10টি রাজ্যে নতুন করে কোভিড আক্রান্তের সন্ধান মিলেছে। দেশ জুড়ে দাপট দেখাচ্ছে ওমিক্রনের নতুন সাবভেরিয়েন্ট JN.1। প্রতিদিনই করোনার থাবায় প্রাণ হারাচ্ছেন অনেকেই। গত 24 ঘন্টায় 3 জনের কোভিড আক্রান্তে মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের বুলেটিন অনুসারে গত 24 ঘন্টায় অর্থাৎ রবিবার নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 636 জন। যদিও এই সংখ্যাটা শনিবারের তুলনায় বেশ খানিকটা কম। তবে চিন্তা বাড়াবে সাপ্তাহিক পরিসংখ্যানগুলো। কর্ণাটক ও মহারাষ্ট্রে মাত্র 7 দিনের মধ্যে প্রায় 3 গুণ বেড়েছে করোনার আক্রান্তের সংখ্যা। এক সপ্তাহের মধ্যে কর্ণাটকের করোনা আক্রান্তের সংখ্যা 309 জন থেকে বেড়ে দাঁড়িয়েছে 922। মহারাষ্ট্রে 103 থেকে কোভিড আক্রান্তের সংখ্যা 620-তে দাঁড়িয়েছে। এক সপ্তাহে লাফিয়ে বেড়েছে করোনার মৃতের সংখ্যাও। গত 7 দিনে মোট 29 জনের মৃত্যু হয়েছে দেশ জুড়ে। তার আগের সপ্তাহে মৃতের সংখ্যা ছিল 17 জন। তবে দেশ জুড়ে উদ্বেগের মধ্যেও আশা জাগাচ্ছে কেরল। টানা 4 সপ্তাহ ধরে করোনার দাপটের পর বেশ অনেকটা কমেছে কেরলের করোনা আক্রান্তের সংখ্যা। অন্যদিকে মারণ ভাইরাসের নয়া উপরূপ JN.1 এর বাড়বাড়ন্ত উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের দাবি, এই সাব ভেরিয়েন্টের ধাক্কায় বিশ্বজুড়ে দেখা দিতে পারে হৃদরোগের মহামারী, হতে পারে স্ট্রোকও। নতুন জাপানি গবেষণায় এমনই দাবি হয়েছে। তবে এই বিষয়ে এখনই তেমন উদ্বেগ নেই বলেই জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। Bureau report, news Vanguard.